লা ইলাহা। বাস, থ্যাংক ইউ. দেখবেন বুকের ছাতা ফেটে দেবে। আপনারা যেভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছেন, আমাদের সাজাদপুরের তিনজন মহিলা যদি দরকার করে, এখন তো ঠিক করবে, তোরা কি করিস? লজ্জা করা উচিত। জিকির করুন লা ইলাহা লা ইলাহা। এই কলে মার বান্ধবেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলে মার রৌশানিতে কবর হবে তোমার জালা। লা ইলাহা। আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তারে কতই জ্বালা। আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তারে কতই জ্বালা। আল্লাহর আরশ থেকে হুকুম এলো, খুইলা দেও স্বর্গের তালা। লা ইলাহা লা ইলাহা। ফেরাউন বলে, ও গো বিবি, তুমি আমার অর্ধাঙ্গিনী। আসিয়া বলে, ও গোস্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী। তোমার আমার সৃষ্টিকর্তা গাতা কেন মানো না? লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কৈগাতি
জি ইয়েছে পান খান না।
কৈগাতি উত্তরপাড়া জামে মসজিদের উন্নতি কল্পে আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব, আজকের জালসার প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কেরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখনো আছে, ভবিষ্যতেও, একটু কথা বলেন ভাই, ভবিষ্যতেও থাকবে। আলেম সহ দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন। আমার পর্দা নিচে মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট স্নেহের ছোট্ট ভাইরা, সমবয়সী স্নেহের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাদেরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার?
কম না বেশি? আচ্ছা, যে এখনো যারা আসতে পারেন নাই ওরা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। বেজার থাকলেও ফাঁকা থাকে, বেবেগে লোকের মতো পাল্টায় পড়ে গেলাম, ও খুশি। ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার ডায়াবেটিস দেয় না ইনশাআল্লাহ, আল্লাহ খুব সুস্থ রাখছে। মারহাবা কন, আমিন কন। আচ্ছা, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ বলবে বান্দা নামাজ পড়ছো? এই কথাই জিজ্ঞেস করবে। আলেম ওলামা পাশে আছে, জিজ্ঞেস করে দেখে।